আমাকে ছবি তুলতে ক্যাকু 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 বলতে।
পড়তে বসলে যত সব কাহিনী শুরু হয়ে যায় না? কিসের কাহিনী শুরু হয় অত? শুধু পড়াশোনা করতেই মন চায় না, শুধু খেলনা নেওয়া আর ঘুরতে যাওয়া।
আমার ভিডিও করবে,
কি?
আমার ভিডিও করবে,
কার ভিডিও করব?
আমার
কেন?
ভিডিও করবে। আবার তুমি করলে আমি ভিডিও করবো না, শুধু ওইদিকে ঘুরে থাকবো।
কেন আমি কি করছি?
ক্যাকু বলতো।
ক্যাকু?
হুম
তাই তো তুমি লেখাগুলো কি করছো দেখো তো বাহিরে বের করে।
হুম।
সবসময় দুষ্টুমি করলে হয়? এই যে বাবা ফোন দিছে, তোমার মিসকে ফোন দিছে তোমার বাবা।
দিবে দিবে না, দেই তুমি মজা করলো।
কি?
আর কোনোদিন এরকম করবো না,
কি করবে না?
আর কোনোদিন এরকম করবো না,
কি করবে না বলো তো?
আর কোনোদিন এরকম করবো না, এরকম কাজ আর করবো না আমি কোনোদিন
এরকম কাজ আর করবে না?
না।
Really? Promise? Promise? Okay, sorry বলো মামিকে, সরি বলো। সরি মা, it's okay. No, সুন্দর করে করো। আচ্ছা, সুন্দর খেলা করো। আচ্ছা আচ্ছা, কান্না করো না। কি বাবা,
আম্মু রাতিটা এখন রেখে আসো না
কি রেখে আসবো?
রাতি।
লাঠি রেখে আসবো?
হ্যাঁ
আচ্ছা, আমি লাঠি দিয়ে মারবো না তোমাকে, নাও, কিছু করবো না। ওকে ওকে, আর দুষ্টুমি করো না। ওকে ওকে।
ওকে।